আপনাদের ফেসবুক আইডিতে যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়, সেটা হলো কপিরাইট কপিরাইট ভিডিও এবং হলো কপিরাইট মিউজিক এবং হলো flagged contain এবং not recommendable এবং দেখা যাচ্ছে যে আরো পেজ হ্যাজ সাম ইস্যু এবং বিভিন্ন ধরনের যে সমস্ত প্রবলেমগুলো আছে, সেই সমস্ত প্রবলেমগুলো সলভ করতে হলে অবশ্যই আপনাকে যার মাধ্যমে যে কোনো একজন লোকের যারা পারদর্শী এক্সপার্ট তাদেরকে দিয়ে আপনারা এটা সলভ করতে হবে। কিন্তু আপনি ডাইরেক্টলি যদি আপনি বলেন ভাই আমার একটু আইডিতে এই সমস্যা, একটু যদি ঠিক করে দিতেন, আমার বাপের ক্ষমতা নাই যে হলো আমি বাহির থেকে আপনার আইডিতে না ঢুকে বাহির থেকে এই প্রবলেমগুলো ঠিক করে দেওয়ার, কোনো কন্টেন্ট ক্রিয়েটারই কিন্তু এটা এক্সপার্ট কিন্তু পারবে না। আপনার প্রবলেমগুলো সলভ করে দিতে পারবে তখনই যখন আপনার আইডিতে ডাইরেক্ট সে সাইন ইন করে তারপরে মানে ঠিক করতে হবে আপনার প্রবলেমগুলো। আপনি সেরকম দেখা যায় দুইটা মাধ্যমে করতে পারেন, সেটা হলো একটা ইউজার নেম, একটা পাসওয়ার্ড হলো তাকে দিয়ে সেটা সমস্যার সমাধান করতে পারবেন। সেটা অবশ্যই সেটা একটা বিশ্বস্ত ভাজন লোকের মাধ্যমে আপনাকে করতে হবে। নাম্বার টু হলো আপনার পেজ থেকে অন্য একজনকে অ্যাডমিন অ্যাড করে দিয়ে তারপরে সেখানে কিন্তু আপনি এই কাজগুলো সমস্যা সমাধানগুলো করে নিতে পারেন এবং কাজটা যখন সমস্যার সমাধান হয়ে যায় তখন তাকে অ্যাডমিন থেকে রিমুভ করে দিতে পারবেন। এবং আপনার কাজটা যদি সমস্যা সমস্যার সমাধান হয়ে যায় সেক্ষেত্রে দেখলো আপনি ওখান থেকে ফেসবুক পাসওয়ার্ড এবং ইউজার নামটা চেঞ্জ করে নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এবং কারো সাধ্য নেই যে হলো আপনার আইডিতে না ঢুকে বাইরে থেকে কেউ আপনার ফেসবুক প্রবলেমটা ঠিক করে দিতে পারবে এবং কি সমস্যা আছে সেটা হলো তারা বুঝতে পারবে, তারা তারা জানতে পারবে। তারা কেউ বুঝবে না, জানবে না। এবং আপনার আইডিতে যতক্ষণ পর্যন্ত সে সাইন ইন না করবে এবং প্রবলেমটা কি সমস্যা সেটা যতক্ষণ পর্যন্ত উদ্ঘাটন না করবে ততক্ষণ পর্যন্ত কি সমস্যা সমাধানের রাস্তা কিন্তু সে যাইতে পারবে না। এটা করতে হলে অবশ্যই আপনাকে ডাইরেক্ট ফোন নিয়ে তার কাছে আসতে হবে, অথবা ফ্রি টাইমে আপনার তার সাথে অ্যাক্সেস দিয়ে অ্যাডমিন অ্যাক্সেস দিয়ে তার সাথে আপনার প্রবলেমটা কিন্তু ঠিক করে নিতে হবে। অবশ্যই কিন্তু আপনার বিশ্বস্ত যাকে মনে হয় তাকে দিয়ে এই কাজগুলো আপনারা করাই নেবেন, আমাকে দিতে হবে এমন কোনো কথা না। আপনাদের যার ভালো লাগবে তাকে দিয়েই আপনারা এগুলো সমস্যাগুলো সমাধান করে নেবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.